আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি star Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের পঁচানব্বই নাম্বার দোকান। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবো ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
না, এটা হলো আপনার ঘাড়ার ভিতর।
এটা হচ্ছে গারারার মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে কিন্তু প্যান্টটা গারারার মধ্যে আসবে প্যান্টটা, এটার সাথে হচ্ছে উপরের টপসটা, এটা স্লিভলেস হাতার মধ্যে, এটা কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে। এটা কিন্তু হাতা আছে,
এটা হ্যাঁ, ভিতরে হাতা দেওয়া আছে,
এটা ভিতরে কি হাতা দেওয়া আছে? হ্যাঁ, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
সাথে একটা ওড়না আছে।
এটার সাথে কিন্তু একটা অ্যাডজাস্ট একটা ওড়না থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া দুই থেকে ছয় বছর,
দুই থেকে ছয় বছরের মধ্যে কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন?
এগারোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে কিন্তু এগারোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে রামপার স্টাইলের মধ্যে, মানে কি রামপার ডিজাইনটা, এটা কিন্তু অ্যাডজাস্ট না, এটা কিন্তু আলাদা আলাদা পরতে পারবেন।
আলাদা করতে পারবে।
ডিজাইনটা হচ্ছে কিন্তু আপনার, এটা হচ্ছে টাই স্টাইলের মধ্যে আছে, পিছনে কিন্তু জিপার থাকতেছে প্লাস হুক থাকতেছে।
টাইট
এটা কিন্তু তিনটা পার্টের মধ্যে থাকবে। নিচের স্কার্ট আছে তিনটা পার্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে।
প্লাস্টিক থাকবে।
যেটা হচ্ছে কিন্তু রামপার স্টাইলের মধ্যে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ দেওয়া যাবে আপনার তিন থেকে বারো বছর,
তিন থেকে বারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটারই এটারই মানে আরেকটা কালার এই টাইপের।
ও এটারই আরেকটা কালার আর কি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক। এটা হচ্ছে একটু বড়দের আর কি। এটা সাইজ কত এটা?
এটা হলো প্যান্ট স্টাইল, ওটা হলো
এটা হচ্ছে প্যান্ট সিস্টেম, ওটা হচ্ছে স্কার্ট সিস্টেমের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে, এটা সিল্কের মধ্যে থাকবে। উপরে এটা হচ্ছে উপরে টপসটা, আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এটা এটা সাইজ কত ভাইয়া?
সাইজ হবে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকতেছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এটা কি স্কার্টের মধ্যে না লেহেঙ্গার মধ্যে?
লেহেঙ্গাই
এটা হচ্ছে কিন্তু লেহেঙ্গার মধ্যে। এটা হচ্ছে উপরের টপসটা, এটা কিন্তু অল ওভার হচ্ছে পাইপ পুঁতির কাজ করা। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন, টু পার্টের মধ্যে। এটা হচ্ছে উপরের টপসটা, আর এটা হচ্ছে নিচের স্কার্টটা অ্যাশ কালারের মধ্যে।
সাথে সাথে একটা ওড়না থাকবে।
সাইজ কত ভাই এটা? এটার সাথে কিন্তু একটা ওড়নাও থাকতেছে।
সাইজ দেওয়া যাবে হলো আপনার ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে দেওয়া যাবে। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
দাম পড়বে চোদ্দোশো টাকা।
এটা এটার সাথে যে ওড়নাটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সম্পূর্ণ নেইডের মধ্যে, যে এটা থাকতেছে কিন্তু নেইডের মধ্যে, দুই সাইডে কিন্তু পাইপিং করা থাকতেছে, যে গোল্ডেন কালার কিন্তু পাইপিং থাকতেছে। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কটনের মধ্যে আর কি, আমি একটু দেখাচ্ছি।
কটনের ভিতরে এটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে গারারাটা, এটা কিন্তু কটনের মধ্যে আসবে, একদম পিওর কটনের মধ্যে, খুবই সফট কিন্তু কাপড়টা। এটা হচ্ছে উপরের টপস, এটা হচ্ছে বেল্ট সিস্টেম করা হবে, এটাতে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন, কোমরটা অ্যাডজাস্ট করা যাবে। এটা এখানে কিন্তু টার্সেল থাকতেছে, তিনটা টার্সেল থাকতেছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
না, এটা অন্য নেই, এটা হচ্ছে ওয়েস্টার্ন।
এটার সাথে কিন্তু উন্না নেই, এটা কিন্তু টু পিসের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকবে হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা। সাইজ কত থেকে কত?
সাইজ দেওয়া যাবে এটা হলো ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে পরের ড্রেসটা,
ব্যতিক্রম একটু, যারা একটু ওয়েস্টার্ন চায় একটু,
একটু ওয়েস্টার্নের মধ্যে, এটা কিন্তু অফ শোল্ডারের মধ্যে হবে, এটা কিন্তু অফ শোল্ডারের মধ্যে।
এখানে আপনি
এটা হচ্ছে কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, বুকের পোর্শনটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
সাথে একটা লেগিংস থাকবে।
এটার সাথে কিন্তু লেগিংস থাকতেছে। আর এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে হবে, এই সাইড দিয়ে কিন্তু আবার ফাড়া থাকতেছে, টার্সেল থাকতেছে, প্লাস একদম ওয়েস্টার্নের মধ্যে হবে এটা।
এটা সাইজ দেওয়া যাবে আপনার তিন থেকে দশ এগারো বছর।
এটার সাইজ হবে তিন থেকে দশ থেকে এগারো বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু লং এর মধ্যে হবে এটা, আমি একটু দেখাচ্ছি।
রঙের মধ্যে ব্যতিক্রম, হ্যাঁ একটু ব্যতিক্রম
এটা হচ্ছে উপরে কোটিটা, এটা কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করা না, এটা হচ্ছে আলাদা কোটি, আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। কোটিটা হচ্ছে এটা কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, আর এই যে পিছনে কিন্তু অনেক লং, প্রচুর পরিমাণে কিন্তু এটা লং থাকছে।
লং।
ব্যাক পার্টটা দেখি এটা, এই যে কোটিটার এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্টটা, সামনে দিয়ে কিন্তু কোট কোট স্টাইলের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে কিন্তু উপরে কোটিটা, এটা চাইলে আপনার অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন।
এটা এটা খুলে দেখেন, এই যে
এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা কিন্তু একদম ব্যতিক্রম কিন্তু একটা ড্রেস।
ব্যতিক্রম অনেক। ওই যারা একটু ওয়েস্টার্ন
এটা হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে, আর কোটির মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল থাকতেছে। এই যে সাইজ কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে হলো আপু আপনার গিয়া ছয় থেকে তেরো বছর।
ছয় থেকে তেরো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইসটা থাকবে আটশো টাকা।
এদিকে যেমন এটা হবে আপনার লেহেঙ্গা স্টাইল,
এটা হচ্ছে পরের ড্রেসটা লেহেঙ্গার মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে উপরে ক্রপ টপসটা, হাতাটা হচ্ছে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে অটোমেটিকলি, আর এখানে কিন্তু গলাটাও কিন্তু স্মক গলার মধ্যে হবে।
লেহেঙ্গা স্টাইল।
এটার সাথে থাকবে একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ হবে। প্রাইস থাকতেছে
প্রাইস থাকবে হলো আপনার গিয়া এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে Star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের পঁচানব্বই নাম্বার দোকান। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ঈদের জন্য, আপনারা কিন্তু দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।